দেয়ার থেকে ফিরাইতে পারবে না মাপে কম দেয়ার থেকে ফিরাইতে পারবে না মাপে বেশি আনার থেকে ফিরাইতে পারবে না গিবার শিকার থেকে ফিরাইতে পারবে না বিড়ি থেকে ফিরাইতে পারবে না ব্যারা ক্যাডামস কাটি বিআর ডিবি স্বনির্ভর জাগরণী চক্র আশা প্র শিকা গ্রামীণ ব্যাংকের থেকে সুদে কার বাড়িতে ফিরাইতে পারবে না জাল দলের মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা থেকে ফিরাইতে পারবে না কারণ যেই নামাজে ফিরেবে সেই নামাজই আপনার হয় না ছোট্ট একটা পিন পড়ে গেছে ছোট্ট

তার আগে আপনি পেশাব করতে গেছেন পেশাব কইরা বুড়ো মানুষ পেশাব করতে গেলি তো ওইসা আগের মতো তো আর দূরই যায় না পেশাব বুড়ো মানুষ তো জায়গায় গোলই ভরিয়ে যায় পড়ার সময় আশেপাশে যে মাহাই গেছে তা আপনার খেয়াল নাই আপনি কোনো মতে দিয়ে পানি এক জায়গা দুই টিয়ে চলে আইসেন কিন্তু নাপাক মাখাই রইছে নামাজের ভারস তেরোটি একবার বলেন কয়টি আমার সাথে বলেন এক নম্বরে শরীর পাক দুই নম্বরে কাপড় পাক আপনার এই জায়গা দু দিয়ে খাইছেন জায়গায় একটু পানি দিয়ে দিয়ে চলে আসেন পাশে মাখাইছে সে জায়গা ধৌত করেন নাই এরপরে হাঁটা দেওয়ার সাথে সাথে যুবকদের পেশাব আর বুড়োদের পেশাব আলাদা যুবকদের পেশাবে ফোর্স বেশি এক গতিতে ক্লিয়ার হয়ে বেরোয় চলে যায় তারপরও হাঁটা দেওয়ার পরে টু পড়ে আর বুড়ো মানুষের পেশাব একবারে ক্লিয়ার হয় না হাঁটা দেওয়ার পরে খানিক সময় দাফা দাফি লাফালাফি কাশাকাশি করার পরও কেমন যেন কুট করি একটা কামড় দেয় নিচের দিক সুর সুর টেকতিছে এক দুই ফুটা পড়ে গেছে ওই এক দুই ফুটা পড়ে গেল কোন জায়গা ওই জায়গা তো আর খেজুর গাছের রস বাদানোর মতো ঠিলে পাতা নাই ওই এক দুই ফুট পরে লাগবে আপনার কাপড়ে আপনার গায়ে এক দুই হয়ে গেছে। ছোট ছোট দুইটা কাম এক নম্বরে শরীর না পাক দুই নম্বরে কাপড় না পাক আপনি যত সুন্দর করে কাবা ঘরের মধ্যে যে নামাজ পড়লিও ওই নামাজ আপনার হয় নাই আর নামাজ যেহেতু হইবে নামাজের ক্রিয়াও আর পাইবেন না নামাজের যে প্রতিদান পাওয়ার কথা ছিল সেটা আপনি পাইবেন না এই জায়গা চলে গেছে আপনার এক নম্বর মাইল দুই নম্বর সামনের দিকে আগান এবার আপনি অজু বানাইতে গেছেন কলের নিচে পা পাইতে দিয়ে পানি ছাড়ি দিয়ে দিয়ে পারে ডলে ডলে চলে আসছেন এই যুবক আর বুড়ো হোক শীতকালে পা শুকোই যায় ভালো করে ডলে মলে পানি না পানি না পৌঁছলে উপর দিয়ে ভাষা ভাষা চলে যায় একটা সুরে খাড়াভাবে রাখা যায় টুক জায়গা যদি অজুর অঙ্গগুলোর মধ্যে শুকনো থাকে আপনার অজু হয় নাই অজু হয় নাই তো নামাজ হয় নাই আপনার নামাজের ইস্তে পড়ে গেছে আপনার মা নামাজের গাল্পি পড়ে গেছে ওই নামাজের যা দরকার ছিল এই আপনি পাচ্ছেন না ফলাফল পাইছেন না রুজিরও বরকত হচ্ছে না আপনাকে আকাম থেকেও ফিরাইতে পারতেছে না মহিলারা বাচ্চাদের বাচ্চা কাচ্চা লালন পালন করে ছোট দুধের বাচ্চা কোলের মধ্যে পেশাব করে দিছে কোলে পেশাব করে এরকম একটু কোষমারি ফেলাই দিয়ে একটু পানি ছিটিয়ে দিয়ে আল্লাহ আপনার দাঁড়াই গেছে

তো ভ্যাস ভ্যাস করে মারতি তালে আছে কাজীরা ফেরেশতা না ওর পেশাব পায়খানা সম্পূর্ণ নাপাক কাপড় নিংড়াইয়া গায়ে লাগছে কাপড় ছোয়াইয়া ভিতরে যে গায়ে লাগছে শুধু উপরে পানি মারছো গাডা ভিজে রইছে তোমার নামাজ হয় নাই কাজেই মহিলা তুমি এখনো পর্দা করা শেখো না শরীয়তের তোমাকে অন্যায় থেকে যত থেকে ফিরাবে নামাজে এই ফিরাইতেছেনার কারণ হলো তুমি বেপর্দা করতেছো তোমার নামাজ হয় নাই তুমি মিথ্যা কথা বলছো নামাজ হয় নাই মহিলা তুমি গালা gali তোমার নামাজ হয় নাই গালা থেকে ফিরতে পারো

প্রথম তকবিরে তাহারি প্রথম যে তকবির এই তকবির বলা ফরজ এই কি না তোমার তো শুরুই ওইনি নামাজ তার আর কি হবে এই তোমার থেকে পারে না ইমাম প্রথম তকবির বলা ফরজ মুসল্লিদের মুখে প্রথম বলা ফরজ বুঝতে পারছেন কথা আল্লাহ আকবর এ জায়গায় আর একটা চিকুন মশালা আছে ইমাম সব তকবির বলছে একটু টাইম নিয়ে লম্বা করে বড় জামাত হলে এই রুমটা নিয়ে পড়ে আল্লাহ আকবর ইমাম আল্লাহ করে আহরে টানতেছে আর আপনি শটে মারি দিয়েছেন আল্লাহ আকবার হেসেন না বুঝে নেন ইমাম সাহেবের আল্লাহ আকবার বলার আগে ইমাম সাহেবের আল্লাহ আকবার বলতে cesse রানা এই র ইমামের দা বেরানোর আগে যদি আপনার দা বের যায় তাহলে আপনার ইমামের পিছনে ইক্তেদা হই না নামাজ হই না ওই নামাজে আপনি রাকাততে ফিরেতে পারে না এই অ্যাক্সিডেন্ট হয় কি হয় না ইমামের কিরাত শেষ হয়ে গেছে রুকুতে যাবে না উনিই জানে ওই কিরাত রুকুতে ওখানে যাই পারে না উনি সানা সাগিদের রুকুতে চলে গেছে নামাজ বাতিল ইমাম আগে কোনো কিছু করলে নামাজ নষ্ট বুঝেন এর এক একটা মশালার দাম সাড়ে আট বছর নপর নামাজ অনপুর রোজার চাইতে বেশি দাম বলেন না সহায় আরেকটা মশালা বলি দিক থাকেন ইমাম রে মসজিদি যে পাইছেন রুকুতে ঢুকে দেয় ইমাম কোন জায়গা আপনি যদি ইমাম রে রুকুতি পেয়ে যান কতটুক পান ইমাম সামি আল্লাহকে সা সামি সা করার আগে যদি আপনি রুকুতি যে একবার সোভান রব্বেল আজিম পড়ে সরতে পারেন তাহলে রুকুটা পাইলেন যদি না পারেন তাহলে ওই রুকু পান নাই রুকু পান নাই তো রাখার চাপান নাই সালাম পেরোনোর পর ওই রেখাতে আবার পড়তে হবে আপনার মশালা বোঝেন এ কেন কথা কেন বলো উলামাই কিরামের কাছে একটু চর্বিত চর্ব জানেন না আপনার মুসল্লির কি অবস্থা হাজারো মুসল্লি জানে না সে রুকুতি পাই নাই ইমামের সাথে সিজদায় চলে গেছে মনে হয় সেই রেখাত পেয়ে গেছে এরপরে সালাম ফিরিয়ে দিয়ে চলে এসেছে হয় কি না এরকম অ্যাক্সিডেন্ট দেখছেন না এরকম এই ঝামেলা দেখছেন না আপনি রুক উতি যে ইমামরে পাইতে হবে কট্টুক সোভান আরব্বিল আজিম একবার বলবেন এরপরে ইমাম সব স্বামী আল্লাহ তাহলে আপনি রুকু পাইছেন এখন ইমাম সাহেবের যদি এই রুকুটা আপনি পেয়ে যান রাকাতটা পাইলেন রাকাতটা পাইলে লাভ কি ওই এক রেখাতের দাম সাতাশ টাকা বলবেন না সোভান আল্লাহ সালাম পেরুন পরে যদি ওই একরেখাতে আলাদা পড়েন ওটা এক এক একরেখাতে সব আর ইমামের পিছনে পেয়ে গেছেন এক একরেখাতে দাম সাতাশ টাকা কাজেই যে কোনোভাবে ওই রুকুটা ধরার চেষ্টা করতে হবে রুকুটা ধরার চেষ্টা করতে হবে এবার যারা আহলে হাদিস আছে তাদের কাছে একটু কই দিক দেখান তাদেরকে একটু বলি থাকলে একটু শুনে নেন তারা একটু শিখে নেন পারলি পরে আমার জবাব দিয়ে এদিক দেখান তারা কয় ইমামের পিছনে কিরাত পড়া লাগবে সুরোফাতে পড়া লাগবে যেই রেখাতে ইমামের পিছনে মুসল্লি সুরো ফতে পড়ে নাই ওই রেখা হয় নাই খুব বুঝতে হবে খুব বুঝতে হবে খেয়াল করেন আপনারাও কোনো সময় আটকে গেলে এই ডেতে দেবেন ধরে ফেলবেন শুনতেছেন বুঝতেছেন আমি আগেই বলে দিচ্ছি ক্লাস আমার কিচ্ছু নেই ক্লাস যদি ওদের দাবি হলো যে এলাকাতে সুরো ফাতে মুক্তাদি পড়ে নাই এমামের পিছনে ওই ওই আহলে হাদিস আলারাই স্বীকার করে ইমামরে রুকুতি পাইলে সেই রিকাত পাওয়া হলো ইমামরে রুকুতি pali সেই রাকাত পাওয়া হলো হলো তাহলে ইমামরে যদি রুকুতি যায় পা পাইছস সুবহানাল্লাহ পেলা अजीম তাহলে সেই রাকাতের শুরু ফাতিয়া কোন জায়গা পড়লো আর ওদিকে বলছ শুরু ফাতিয়া না পড়লি ওই রাকাত বাতির তুই পাইছন কি কইছি এটোটের পাইছন কোনদি শুরু ফাতিয়া সালাত যদি ওই রাকাত না হয় তাহলে আর বলতিছ তোমরাও স্বীকার করো ইমামরে রুকুতি পাইলে ওই রাকাত পাওয়া হলো তাহলে ওই রাকাতের শুরু ফাতিয়া কোন সময় পড়বা আগে পড়ি তুই পরে পড়বা তাহলে তোমরাই তো কন আপনারাই তো মানা আরো উল্টো ভাল্টা তো তোমরা বাদাইছ আমরা ওই রুমটা উল্টো পাল্টু মশলা দিই না ওই দিক কাত্রে ওই রুকুতি গেলে সুমান আবুল আজিম পাইলে হয়ে গেল কথা বুঝিয়ে আসছে এখন আমাদের স্বভাব আছে সাধারণ পাবলিকের নামাজের শুরুতে অনেক কাজ থাকে এক নম্বরে ইন্নি অজাতু দুই নম্বরে নাওয়াই তুয়ান

নাই তো দরকার নাই আপনার সানা সুমানকার দরকার নেই দুইটা তকবির লাগবে কয়টা তকবির আবার এক তকবির দিয়ে যদি রুকুতি চলে যেন লাহু আকবর কথি কথি দিয়েন না দুইটা তকবির বলবেন একটা তকবিরে তা আর একটা তকবিরে তা কালাত আল্লাহ আকবর আল্লাহ আকবর দ্রুত দুটো তকবির দিয়ে রুক উঠি দিয়ে একবার লাজিব বলবেন সব পেয়ে গেলেন বলেন মশালাটাকে আমি এক্কেবারে ফালতু মশলা কইছি এটা জরুরি মশালা কিনা যদি রুকু না পান তাহলে সিদ্ধা গেলে আপনি ওই আবার পড়ে দিতে হবে কথা কি বোঝা গেছে মাগরিবের তিন রিকাত ফরজ নামাজ এমামের পিছনে পাইছেন এক রিকাত কয় রিকাত বাকি আছে সালাম পেলের পরে দুই রিকাত এই দুই রিকাত কিভাবে পড়বেন আমার পাশে একজন আমি আর সে দুইজনে এক রিকাত এক রেখাত পাইছি দুই রিকাত ফেল করছি তা আমি তো কিতাবে যা পড়ছি সেইভাবে পড়ছি আর উনি আর কিতাবে উনি যা পাইছে উনিও সেইভাবে পড়ছে উনি পড়ছে এক বৈঠক দিয়ে সালাম পেলেছে আর আমি বলছি প্রত্যেক রাকাতে কাছে বৈঠক দিছি নিয়ম হবে কি যদি এক রিকাট পান করেন সালাম ফিরের উপরে উঠে প্রত্যেক রাকাতের রেখাতে বসতে হবে ঠিক আছে না উনি দুই রিকাতে একবারে বসে সালাম ফিরে যে ওত পাইতে বসে রয়েছে রাগে রাগে ফুলতিছে আমারে ধরবে অ্যাটাক করবে সালাম ফিরে হুজুর কিরম নামাজ পড়বেন আলেম মানুষ নামাজ কালাম জানেন না কি বললেন আমি তো কি বললাম মানে তো তো ভর্তি হবে আপনি জানেন না আমি বললাম আপনি জানেন না কয় যে আমি জানি না মানে আমি বললাম যে আপনি যে এই যে যে দুই রিকাত একসাথে পড়ে সালাম পিলে নেই এটা আপনি কোত্থেকে পাইছেন কয় যে পা লাগবে না নিজের একটা বুঝ আছে না কি বুঝ আছে কয় যে আল্লাহ তালা মাগরেবের তিন রিকাত নামাজে আমার কাছে দু দিয়ে বৈঠক পাবে মাগরেবের তিন রিকাতে কয় বৈঠক দুই বৈঠক তাহলে এক বৈঠক তো আমি সাহেবের সাথে দিছি আর দুই রিকাত বাকি আছে একবারে পড়ে বৈঠক দিয়ে দিলাম দুই বৈঠক পাবে দিয়ে দিলাম আর কি আর কি মশলা বুঝার কি আছে আমার সে বড় যুক্তিবাদী আমি বললাম দুদু এ জায়গা যুক্তি চলবে না প্রত্যেক রাখাতে বসতে হবে প্রত্যেক রাখাতে বসতে হবে ঠিক আছে না আল্লাহ আর একটা একটু না কই পারতেছি বলবো এটা খুব জরুরি আপনারা যারা দ্রুত নামাজ পড়েন ওলামাই কেরামের কাছে শুনে দেখেন নামাজের অজীব চোদ্দোটা কয়টা তার ভিতরে একটির নাম জল কমা আর একটার নাম জলসা কমা আর জলসা কাকে বলে রুকু থেকে পুরো টানটান হয়ে দাঁড়ানোর নাম কমা যদি আপনি রুকু থেকে একটু মাথা ঝাঁকি দিয়ে আবার সিজদায় চলে যান আপনার ওয়াজিব তরক হইছে এটা যদি ভুল করে করেন শেষের সসুজদা দিতে হবে আর এইটা যদি আপনার অভ্যাসে পরিণত হয় তাহলে জীবন ভরে যতবার এই করেন সব নামাজ বাতিল আবার করতে হবে ঠিক সিজদা থেকে এক ঝাঁকি এই দুই শেজদার মাঝখানে বসতে হবে কত চুপ টাইম আল্লাহ ফিল্লি ওর হামনি ওহাদিনী ওর জুকনি ও কমপক্ষে এই দুয়াটা পড়া যায় এত টুকটাই আপনাকে চুপ করে সোজায় বসতে হবে তারপরে সেজদায় যাইবেন তারপরে সেজদায় যাবেন আপনি উঠেই জাকিতে চলে গেছেন নবিয়া বলেন মোরগের ঠোকের মতো ঠুকায় ওর নামাজ বাতিল নামাজ অযুক্তরা হয়েছে আর একটা মাসাল না কে বাতিসি নিয়ে কব

হয় মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট সেই জন্য আমি বলতেছি আপনাদের হয়তো হয় না আপনাদের নামাজ ভালো আপনাদের নামাজের মধ্যে খুব একাগ্রতা আছে আব্দু হওয়া পড়ে ঢুকে যা হয় না এরকম কান্তাল গভুর রহিমি যে ঠেয়াই দেই পরে মনে হবে আরেক দিদি আরো দিয়ে দুই রিকাত রয়েছে সে কি এরবো জাঁকি মারি উঠে যায় যদি আপনার মশালা না জানা থাকে তাহলে আপনি কি করেন নিজের বুদ্ধি মতে পড়ে দেন যে আমি তো কম তো ভরি নেই বেশি তো ভরছি লস হলে আমার হয়েছে আল্লাহ আব্দুলিকা थोड़ी गतननुगतिक সালাম ফিরে देस आपने अजीब तरक কইছে নামাজকে আরেকবার পড়ে দিতে হবে যদি আপনার এরকম অ্যাক্সিডেন্ট হয় কত্তুক अब्दुअर रसुलु पर दुरूद शरीफ থেকে কমপক্ষে বেশি রজে masala কম পক্ষে যেটা बोलतेছি কম পক্ষে এতটুকু পড়ে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মাদ আল্লাহল্লি আলা মুহাম্মদ দুরুৎসরীফের থেকে যদি এতটুকু বেশি পড়ে ফেলেন তাতেই আপনার সহসিদাবাজি হয়ে যাবে সেই বইটাকে যাইয়া আত্মা হিয়া এত ডাই পাশে একটা সালাম দিয়া আবার দুইটা সিজদাদে উঠে আবার আত্মা পরে সালাম ফিরেবেন তাহলে এই ভুল সমাধান হয়ে যাবে আত্মা হিয়া আরেকটা অ্যাক্সিডেন্ট হয় তাকে আমি যেটা বলি এদিক থাকেন আর অ্যাক্সিডেন্ট হয় আত্মা তুই বইছে আত্মা না পড়ে আলহামদুল শুরু করতেছে বিশেষ করে বসে বসে নামাজ পড়া লাগে এই ঝামেলাটা বেশি হয় আত্মা তুই পড়বে সে তাকে আলহামদুল শুরু করতেছে আলহামদুল শুরু পড়বে বসে বসে নামাজ পড়তেছে যে আলহামদুল বাদ দিয়ে পড়া শুরু হয়ে দিতেছে হ্যাঁ আল্লাহ একবার এদিক টাকা এরপরে দোয়া কুনুতির জায়গা আলহামদুল সুরো পড়তেছে কানে উল্লো মনে হচ্ছে যে প্রথম রেখা আলহামদুল সুরো পড়া শুক্রিয়া দিচ্ছে

নামাজ ছোটে নেই দুই আইতে টুপি ধরে নাড়াচাড়া করে মাথায় দিছে ওনার নামাজ ছোটে হইতে শুরু হয়েছে নামাজের মধ্যে লুঙ্গি খুলি গেছে আর এক কায়দা চারি নামাজের মধ্যে দুই রি কাতের পর লুঙ্গি হাসেন কি অ্যাক্সিডেন্ট হতেই পারে মশালা যেভাবে কিতাবে লেখছে নিশ্চয়ই এই ঝামেলা হবে বিদায় তো কিতাবে এভাবে লিখে রাখছে তা আপনার না জানা থাকার কারণে আপনি কি করতেছেন আর করা দরকার কি সেই আমি বলতেছি লুঙ্গি খুলে গেছে এখন নামাজের মধ্যে নামাজের কাজ ছাড়া অন্য কোন কাজ দুই হাত দিয়ে করলে ছোট হোক আর বড় হোক দুই হাত দিয়ে করলে নামাজ বাতিল হয়ে যায় আর লুঙ্গি খুলে গেছে এত আবার এক দিয়ে ভরা যায় না তা তো ভর্তি দুই হাত লাগে তাহলে কি দুই দিয়ে আবার লুঙ্গি ভর্তি গেলে নামাজ ছুটে যায় আবার লুঙ্গি না হল্লিও ল্যাংটায় গেলি নামাজ ছুটে যায় তা কোনটা ঢেয়া হজুর দি। দেয় কুন্ডা টাকাবেন না আমি বলে দেই আপনি লুঙ্গি ঠেকাবেন লুঙ্গি ঠেকাবেন তা লুঙ্গি যে ঠেকাতে গেলে নামাজ ছুটে যায় তার ব্যবস্থা শিখে দিচ্ছি চার রিকা তলা নামাজ দুই রিকাতের পরে লুঙ্গি খুলে গেছে বাস দুই হাত সুন্দর করে লুঙ্গি পরবেন লুঙ্গি পরিয়া আবার নতুন করে শুরু করবেন আল্লাহ এমামের পিছনে শেষের দুই রিকাত পাইলেন আগের দুই রিকাত ওই লুঙ্গি খোলার কারণে ছুটিয়ে গেছে সালাম কেরুন পরে উঠে দাঁড়াইয়া ওই দু জায়গাতে আবার ফেরিয়ে দেবেন ব্যবস্থা হয়েছে কিনা অথচ সেই জায়গা লুঙ্গি ফুড়ে চিনতে পারে লুঙ্গিও আল্লাহ খুলছে নামাজও আল্লাহ এইগুলো খোলা যাবে না এই জন্য মশালা বুঝে নিতে হবে একদিকটা কানে আর একটা মাসালা না খুব কব নামাজের মধ্যে দাঁড়াইয়া এক ফরজ আদায় করার ভিতরে দাড়ির মধ্যে একবার খাজাইছেন কিরা এমন সব রুকুতি জানে কানের মধ্যে ফর ফরাস সেটাও একবার ছাড়ছেন ফিরে আবার গেটির এই জায়গায় খাইজ হচ্ছে রুকু তুজে এবারে নাই এখনো তিনবার খাইজেছেন রেকাত বাতিল নামাজ বাতিল ছেড়ে দিয়ে আবার আল্লাহ একবার শুরু করবেন যেটুক সামনে আছে ওইটুক পাইছেন যেটুক পিছনে খাইজই নষ্ট হচ্ছেন সেটুক খাইজেন তিন খাইজেন মধ্যে চলে গেছে নামাজের মধ্যে মোবাইল বেজে উঠছে এই মশালাটাও একটা জরুরি নাকি বলেন আর মোবাইল বাজতেছে ইমাম সাহ পড়ে সুরফ হাতে আর মোবাইলই গায়ে মমতাজের গান বুড়ো কয়জন সানার মধ্যেই মুট বক্সিং রেডি হচ্ছে সালাম ফিরে দেব ওর গেটি তোর মোবাইল যে হ্যাঙ্গে যায় সে হেঙ্গে দেবো কয় এখন এই মোবাইলে তো চালাই রাখা যাবে না বন্ধ তো করতেই হবে সিস্টেম কি একটা ফরজ আদায় করার ভিতরে নামাজের মধ্যে ফরজ আছে না একটা ফরজ একটা ওয়াজিব আদায় করার ভিতরে আপনি দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন তবে প্রত্যেকবার টাইমের আবার খেয়াল রাখতে হবে একবার বন্ধ করতে যেন তিন তসবির বেশি টাইম না হয়ে যায় সোভান আরব্বেল আজিম সুভাহানব্বেল আজিম সোভান রব আজিম এর নাম হলো তিন তসবি এই তিন তসবি পরিমাণ টাইম হওয়ার আগে একবার সেরে আসতে হবে এখন মোবাইল দিয়ে গেছে জিন্সির প্যান্টের পিছনের পকেটে তা বাইজিয়ে যাচ্ছে টাইম নিয়ে বাইরতি বাইরতি ইমাম সাহেব রুকুতি চলেছে পার্থ না টাই নিয়ে বাইরতি বাইরতি ইমাম রুকুতি চলে গেছে এরপরে টিপা টিভি হতেছে বাটন খুঁজে পাচ্ছে না নামাজ শেষ সাইডে দিয়ে মোবাইল যে কায়দারে বন্ধ রেখে আবার নতুন করে শুরু করবেন এইভাবে সহীভাবে নামাজগুলো যদি সুন্দর করে পড়েন লাস্ট ফিনিশিং হলো নামাজ ভাঙ্গার কারণ উনিশটি জোরে বলেন কয়েকটি আর জোরে এই ওনিষ্টের মধ্যে এক নাম্বারটা কি কন্ত নামাজে অশুध्द পড়া নামাজে অশুध्द পড়া রুকু ভালো সিজদা ভালো কিআম ভালো কুত ভালো ওঠা ভালো বসা ভালো কানে দিয়া ভালো সানা ভালো সব ভালো বন্ধু তোমার আলহামদুলিল্লাহ ভালো না জীবন ভরে যত নামাজ পড়ছো ক্ষুধার কসম এক প্রাকাত নামাজও আসমানে যায় নাই জান্নাত পাবা না নামাজে কিরাত গলো থইলে পড়া গলো থইলে নামাজ বাতিল নামাজ বাতিল ভালো করে খেয়াল করতেছেন না আমি আমি বুঝতে পারছি লক্ষ্য করতেছেন না কি কইছি নামাজের মধ্যে যদি আপনি অশুদ্ধ পড়েন আপনার নামাজ বাতিল এই বাতিলের মানে হলো না পড়লেও যেমন দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর এক অক্কের বিনিময় নাম আপনি ভুল কোটি চল্লিশ লক্ষ বছর জাহান নাম এবার আপনি পল্লিও ভর্তি পারেন না পল্লিও না ভর্তি পারেন আপনার আমি অত তেল মাহাতি যাব না কাগা যা পারেন ভরেন আমরা তো আসি হুজুরটা একটা ব্যবস্থা কই দিয়ে নেব আপনারে ওই মাতু বাড়ি আমি দিতে পারবো না এই মাতু বাড়ি আমি নিতে পারবো না এই দায়িত্ব নিতে পারবো না জীবনে আর যা কিছু শেখেন না শেখেন আমার বাপ বাইরা আমার মা আরে কোরআন শরীফ শুদ্ধ করে শেখ কোরআন শরীফ শুদ্ধ করেছে পুরো না পাল্লিও কমপক্ষে বুড়ো ষাট বছরে বুড়ো কয়ে যে আমি চল্লিশ বছরে মসজিদের মহাজেন একামদে

তো বিদেশে লন্ডনের থেকে আইসে এক মাফেলি বলতেছে যে আমি লন্ডন গেলাম যাই এক মসজিদে নামাজ পড়তে গেছি এক আমত শুই নাইটের পাছি তো আগে যা যা কলো কলো হাইয়ালাল ফালা যা কইছে শোনা হালার কথালা নামাজে ধরছি ইয়ালাল ফালার দিক কিছু বুঝাদি হালার কথালা শোনা গেছে কয় তাই এক লাখ টাকা হবে তোর যাই কই তাই এক লাখ টাকা বেতন সুরাই হালার পথ হালা কই এক লাখ টাকা খাইয়ে মরবি কেরাচ্চা শুদ্ধ করে কেরাচ্চা শুদ্ধ করে মাত্র এক দিন মাত্র এক ষাটটি ওয়ানলি দিন আল্লাহর রাস্তায় মেহনত করেন আপনার আল্লাহর রাস্তায় মানে তবলি কি যাওয়া লাগবে না আপনার বাড়ির কাছে ইমাম ইমামের পিছনে ডেইলি আপনি ডেইলি আপনি পনেরো মিনিট সময় দেন আর একষট্টি দিন পাস করছেন বছর পর বছর লাখ লাখ টাকা খরচ করে তার ছে যে সার্টিফিকেট কামাই করছেন পরে তো ইনভ্যালিড হয়ে গেছে জেনারেল সার্টিফিকেটের একটা মেয়াদ আছে চাকরির বয়স মেয়াদ ওই চাকরির সার্টিফিকেটের বয়স শেষ হলে ছাড়ে না সারা জীবনের সার্টিফিকেট বেসলে আধা কেজি নুন না না কথা কেন সেই সার্টিফিকেট কামাই করছো বস্তা বস্তার টাকা দিয়ে তুমি জান্নাত কিংবা যে সার্টিফিকেট দিয়ে কোরআনের সার্টিফিকেট মাত্র অনলি এক দিন এক ষাটটিটা দিন ডেলি পনেরো মিনিট সময় মেহনাত করলে যদি আপনি কোরআন শরীফ শিখতে না পারেন তাহলে আমি আমাকে ডাক দেবেন আপনারা বসবেন আমি আপনাদের পিছনে মেহনাদ করে কোরআন শরীফ শিখিয়ে দিচ্ছি মোটে একটা অক্ষর ডেলি পড়ব মনে থাকবে না পনেরো মিনিট পর্যন্ত যদি একটা অক্ষর মুখস্থ করেন মনে থাকবে না তাহলে উনত্রিশ দিনে উনত্রিশ হরফ আরবিতে আকার শিকার তিনটে জবর জের পেশ জবরে আকার জেরের শিকার পেশের শুকার তিন তিন কত বত্রিশ তাসদিদ তাজদিদ অক্ষর দুইবার উচ্চারণ হয় আর যজমালা অক্ষর যার উপরে যজম আছে তারে আগের অক্ষরে এসে ধরে একটুকে যজম তার দিয়ে সংযোগের দুটি চিহ্ন তাহলে এই দুটি দুই দিনই শেখেন বত্রিশ আর দুই চৌত্রিশ আরবিতে মদ আছে দশ প্রকার এরকম মদ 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 মানে টেনি পড়া টাইলি না পড়লে পারা জায়গা টানার জায়গা না টানলি ইমান পর্যন্ত নষ্ট হয়ে যায় দশ প্রকারের মদ আপনি দশ দিনই শেখেন এর বেশি লাগবে আর উচ্চারণ জায়গা মতো থেকে না করলে তর্জমা পাল্টে যায় এই উচ্চারণ সতেরোটা সতেরোটা মাত্র সতেরো দিনই শেখেন সতেরো আর চল্লিশ দিন একষাটটি দিন মেহনত করলে যদি আপনার কোরআন শরীফ শুদ্ধ না হয় তারপরে দেখবেন আমার আপনি যা খুশি তাই বলতে পারবেন আমি এর জন্যই চ্যালেঞ্জ করছি যে এর সাইতে নিচের কোর্স নাই মাদ্রাসার হুজুররা কেরাতখানার পোলা পানকে বছরের পর বছর বসায় দেয় আমার মাথায় ধরে না আমার মাথায় ধরে না দিন কোরআন শরীফ পড়াতে কেন লাগবে আমার একটুক বাচ্চা পাঁচ বছরের ছেলে মেসবা ওকে আমি কায়দা শেষ করাইয়া শুরু আর তিন আমার ছোট্ট মেয়ে ছয় বছর তারে আমি মাত্র দুই মাস পড়াইছি আল্লাহ রহমতে শেষ শেষ শরীফ আমি তারে মাত্র ষাটটি দিন মেহনত করলে আল্লাহ রহমতে কোরআনটা শিখতে পারবেন আল্লাহ তালা আমাদের তৌফিক দান করেন একটু একটু আমার এই কথার পর উদ্বুদ্ধ হয়েছেন কে যারা কোরআন শরীফ পড়তে জানেন না তার মধ্যে দুই দশটা মানুষকে একটু প্রস্তুতি নিতে পারবেন আমি কোরআন শরীফ পড়া শিখবই কোরআন শরীফ পড়া শিখবো কোরআন শরীফ গতানুগতিক হাত চাচ্ছি না মনের থেকে পাক্কা সিদ্ধান্ত আল্লাহ কবুল করবেন আমিন এই নিয়ত করছেন যারা তাদের বিগত যে ভুল কিরাতে যে নামাজ নষ্ট হয়ে গেছিল না নিয়ত করছেন কালকে থেকে চেষ্টা করেন এই একটা ব্যবস্থা আছে বিকল্প কোনো ব্যবস্থা নাই ভাষাগত ত্রুটি বিচ্ছুতি মার্জনীয় যা বলেছি শুনেছি আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন হুজুর দোয়া করবেন <applause> اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم الحمد لله رب العالمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار আয় আল্লাহ রাতের গভীর পর্যন্ত শীতের রাত্রে তোমার দিনদার ইমানদার পরহেজগার